ঐতিহ্যবাহী ঝাড়কাটা মাঠের ঐতিহ্য ধ্বংস নয় যেন বিলীন হয়ে গেছে। মাদারগঞ্জের সবচেয়ে পুরোনার ঐতিহ্যবাহী মাঠটা যেন একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বৃষ্টির পানি জমে তৈরি হয়েছে জলাবদ্ধতা, মাঠে জায়গা হয়েছে শেওলার। চাইলেই যে কেউ এখানে মাছ চাষ করতে পারবেন, লাগাতে পারবেন ধান। একশো আঠারো বছর আগের পুরনো স্কুলের মাঠের এই অবস্থা দেখাটাও যেন লজ্জার, সেটা হোক এলাকাবাসীর বা সাবেক শিক্ষার্থীদের। ক্রীড়াক্ষেত্রে ঝাড়কাটা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের বেশ খ্যাতি আছে নিজ উপজেলায়, জেলায়, বিভাগে, নিজ দেশে। শরীরচর্চা শিক্ষক আক্কাস আলীর নেতৃত্বে বারবার জাতীয় পুরস্কার এনে দিয়েছেন এই বিদ্যালয়কে। ঝাড়কাটার নাম কামিয়েছেন জাতীয় পর্যায়ে। কত শত অর্জনে উচ্চ বিদ্যালয়ের বড় বড় দালান তৈরি হলেও যে মাঠ ইতিহাস আর ঐতিহ্যকে ধারণ করে, সে মাঠটা যেন অযত্ন আর অবহেলায় ধ্বংস হতে চলেছে। একটা সময় বিকেল হলে যে মাঠে ছেলেপুলেরা ফুটবল, ক্রিকেট, ভলিবলে মেতে উঠত, সেই মাঠে এখন খেলা গড়ায় খুবই কম। কত বড় বড় টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে এই উচ্চ বিদ্যালয় মাঠে, সেই মাঠ দেখার যেন কেউই নেই। সাবেক কয়েকজন শিক্ষার্থী তাই আফসোস করে বললেন, চোখের সামনে মাঠের এই বেহাল দশা অনেক বেশি কষ্ট দিচ্ছে। এই মাঠ আর স্কুল শুধু মাদারগঞ্জে নয়, পুরো জামালপুর জেলায় বিখ্যাত আর নাম করা। সেই মাঠ এমন অযত্ন আর অবহেলায় পড়ে থাকুক, এটা কারোরই কাম্য নয়। আপনি বৃষ্টির অজুহাত দিতে পারেন, বৃষ্টি এর আগেও হয়েছে, কিন্তু মাঠের এমন বেহাল দশা এর আগে কখনোই হয়নি। তাই যে যার অবস্থান থেকে এগিয়ে আসুন, মাঠের উন্নয়নে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান, যত দ্রুত সম্ভব এই মাঠকে তার পূর্ণরূপ ফিরিয়ে দিন। এটা আমার, আপনার, আমাদের সবার সামাজিক দায়িত্ব।